হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রকি র্যাবিটে সবাইকে স্বাগতম। তো রকি র্যাবিটের এই যে মাইন অপশনে গিয়ে আমরা এই যে এনজাইম আমরা অনেকে পারি না, আজকেরগুলো আমি করেছি এবং 25 লাখ পেয়েছি। আপনারা এই সিরিয়ালটা স্ক্রিনশট নিয়ে এই সিরিয়ালটা আপনারা মেনটেন করে যে স্টোরিও এলোমেলো করা আছে এগুলো আপনারা এইভাবে সাজাবেন: stereo, whisper, omit, prepare, alter, drip, count, country, bullet, general, stumble, insane, exact. So এইভাবে আপনারা যদি সাজান তাহলে হবে কি, তারপরে আপনারা এখানে ভ্যালিডিটিতে চাপ দিলে আপনাদের 25 মিলিয়ন পেয়ে যাবেন। আর এখানে অবশ্য গত দিনের এই যে কার্ডটা, এই কার্ডগুলো ছিল এই যে sponsorship dealer, dinner, evaluating progress, এইগুলো আপনারা মিলাতে পারলে আপনারা আছে আরও 5 মিলিয়ন পেয়ে যাবেন। আর সবসময় চেষ্টা করবেন এখানে এ করতে, এই যে ইনভেস্ট করতে। অবশ্য শেষের দিকে ইনভেস্ট করা ঠিক হবে না, কারণ একটা রিকভার টাইম থাকে, নির্দিষ্ট সময় পর্যন্ত রিকভার টাইম থাকে। শেষের দিকে দেখা গেল আর একদিন বাকি আছে, আমি যদি ওই দিন রিকভার করি বা ইনভেস্ট করি, ওই টাকাটা রিকভার হবে না। তো এটা হিসাব করতে হবে, অন্তত 5 থেকে 7 দিন আগে আমার ইনভেস্ট করা ছেড়ে দিতে হবে। এখনও আমি ইনভেস্ট করতেছি। তো সবাইকে ধন্যবাদ, দ্রুত জয়েন করেন, এটা খুব দ্রুতই লিস্টিং হতে যাচ্ছে। আর এরকম যদি আরও সাইট পেতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল বা দেওয়া আছে লিঙ্কে, আর বিভিন্ন লিঙ্ক, সাইট লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। সব লিঙ্কে ক্লিক করে ঢুকে ঢুকে সাইন আপ করে রাখেন। আর কোনটা কখন লিস্টিং হবে, কোনটায় টাকা দেবে, সাইন আপ করা থাকলে কিছু অন্তত থাকবে। আর নিয়মিত প্রতিদিন যদি আপনি ঢুকে ঢুকে ক্লেম করেন সেক্ষেত্রে হবে আপনি ইয়ে করতে পারবেন, সেক্ষেত্রে আপনি এই কয়েনগুলো আপনার বাইন্যান্স বা অন্যান্য টন কিপার অথবা এই যে টেলিগ্রামের ওয়ালেটে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।